মধ্যপ্রাচ্যের দেশ কাতার এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সহ প্রতিবেশী দেশগুলো কাতারের সাথে সম্পর্ক ছেদ করায় বেশ বিপাকে পড়েছে ছোট দেশ কাতার। দু হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ কাতার। এর বাইরে কাতার সম্পর্কে মানুষ কতটা জানে? দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কাতার সম্পর্কে পাঁচটি তথ্য নিয়ে, যেগুলো আপনি হয়তো জানেন না। প্রথমত, কাতারে জনসংখ্যায় নারীর চেয়ে পুরুষের সংখ্যা অনেক বেশি। দেশটির মোট জনসংখ্যা পঁচিশ লাখের মতো, কিন্তু এর মধ্যে নারীর সংখ্যা সাত লাখের কম। এর একটি বড় কারণ হচ্ছে সাম্প্রতিক বছরগুলোতে কাতারে হঠাৎ করে জনসংখ্যা বৃদ্ধি। দু হাজার তিন সালে দেশটিতে মোট জনসংখ্যা ছিল সাত লাখের নিচে, কিন্তু দু হাজার ষোলো সালে মোট জনসংখ্যা হয়েছে প্রায় পঁচিশ লক্ষ। অভিবাসী শ্রমিকদের দ্বারা কাতারে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। গত দশ বছরে বিপুল পরিমাণে বিদেশি শ্রমিক কাতারে এসেছে। এদের বেশিরভাগই যুবক এবং পুরুষ, ফলে মোট জনসংখ্যায় নারী পুরুষ ভারসাম্য নেই। দ্বিতীয়ত, গত এক দশকে লন্ডনে প্রচুর সম্পদ কিনেছে কাতার। কয়েক মাস আগে কাতারের অর্থমন্ত্রী বিবিসিকে জানিয়েছিলেন, যুক্তরাজ্যে তাদের বিনিয়োগের পরিমাণ পঁয়তাল্লিশ থেকে একান্ন বিলিয়ন ডলারের মতো। তিনি জানান, আগামী পাঁচ বছরের মধ্যে আরও পাঁচ বিলিয়ন পাউন্ডের মতো সম্পদ ক্রয়ের ইচ্ছা আছে মধ্যপ্রাচ্যের এ দেশটির। তৃতীয়ত, পৃথিবীর সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশ কাতার। ছোট এ দেশটিতে তেল ও গ্যাসের বিশাল মজুদের কারণে এটি সম্ভব হয়েছে। দু হাজার ষোলো সালের এক হিসাবে দেখা যায়, কাতারে মাথাপিছু আয় প্রায় এক লাখ ত্রিশ হাজার ডলার। কাতারের পরে দ্বিতীয় অবস্থানে আছে ইউরোপের দেশ লুক্সেমবার্গ। তাদের মাথাপিছু আয় কাতারের চেয়ে বিশ হাজার ডলার কম। তবে কাতারের সম্পদ বন্টন বেশ অসামঞ্জস্য। দেশটির সাবেক আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির সম্পদের পরিমাণ দুই দশমিক চার বিলিয়ন ডলার, কিন্তু কাতারে একজন অভিবাসী শ্রমিকের মাসিক আয় তিনশো পঞ্চাশ ডলার। চতুর্থত, কাতার একটি রক্ষণশীল দেশ হিসাবে পরিচিত, কিন্তু গত কয়েক বছরে দেশটির শিল্পকলার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে। দেশটি নামি দামি বেশ কয়েকটি প্রদর্শনীর আয়োজন করেছে। কাতার আমিরের বোন চিত্রকর্মের জন্য বছরে এক বিলিয়ন ডলারের মতো ব্যয় করেছে বলে জানা যায়। রাজধানী দোহায় ইসলামিক আর্ট জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছে। প্রায় চোদ্দশো বছরের নানা ধরনের চিত্রকর্ম এখানে প্রদর্শিত হচ্ছে। পঞ্চম, শিল্পকর্মের প্রতি কাতারের আগ্রহ জাদুঘর থেকে বিস্তৃত হয়ে খোলা জায়গায় এসেছে। যারা দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছেন তাদের চোখে বিশাল আকৃতির একটি ভাল্লুকের শিল্পকর্ম চোখে পড়েছে নিশ্চয়ই। প্রায় এক দশক আগে সুইজারল্যান্ডের একজন ভাস্করের তৈরি এই ভাস্কর্যটি ব্রোঞ্জের তৈরি এবং এর ওজন প্রায় বিশ টন। দু হাজার এগারো সালে নিউ ইয়র্কে এক নিলাম থেকে প্রায় সাত মিলিয়ন ডলার খরচ করে এই ভাস্কর্যটি ক্রয় করে কাতার সরকার। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এরকম আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।